হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতায় সোনা এবং রূপোর বাজার দর। প্রতিদিনই ওঠানামা করে আর প্রত্যেক রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেই জন্য আজকের দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আর তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি গহনা সোনা মনে করেন যে বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকম প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক কলকাতার বাজারে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। কলকাতায় চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো আট টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার আটশো বত্রিশ, আট গ্রামের দাম সাতান্ন হাজার ছশো চৌষট্টি, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম বাহাত্তর হাজার আশি এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার বাহাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে। এবার আসুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম কলকাতাতে। আজকে দিনে কলকাতার বাজারে এক গ্রাম সোনার দাম হচ্ছে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার ছ হাজার আটশো পঁয়ষট্টি, চার গ্রামের দাম সাতাশ হাজার চারশো ষাট, বাইশ ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার নশো কুড়ি, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার ছশো পঞ্চাশ, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার বাহাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রাম সোনার দাম চলুন দেখে নেওয়া যাক কলকাতায়। আজকের দিনে কলকাতার বাজারে এক গ্রাম সোনার দাম হচ্ছে আঠেরো ক্যারেটের পাঁচ হাজার ছশো সতেরো, চার গ্রামের দাম বাইশ হাজার চারশো আটষট্টি, আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার নশো ছত্রিশ, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপান্ন হাজার একশো সত্তর, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো পনেরো টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চোখ রাখা যাক আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা যদি মনে করেন যে বিক্রি করবেন তাহলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে ছ হাজার পাঁচশো টাকা। আর আজকে দিনে এদিকে রূপোর এক গ্রামের দাম হচ্ছে পঁচাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো তিপ্পান্ন টাকা, এক কেজি রূপো বিক্রি হচ্ছে পঁচাশি হাজার তিনশো পাঁচ টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।